অদ্ভুত সেই ঘটনার পর যখন অন্ধকারের গহ্বরে আমি থেমে দাঁড়িয়ে আছি, তখন মনের ভিতরে হাজারো প্রশ্ন দোলা দেয়। প্রতিটি আলো ছায়ার খেলায় কোনো এক রহস্য লুকিয়ে আছে, যা শুধু সাহসী হৃদয়েই ভাঙতে পারে। সেই ভয়ের ছোঁয়ায় আমার মন ছটফট করে, হৃদয় আকুল চায় সত্যের আলো দেখতে। প্রতিটি নিঃশ্বাসে আমি অনুভব করি অতীন্দ্রিয় আওয়াজের নিঃশব্দ আহ্বান। কবে, কোন অবস্থায় সেই প্রাচীন রহস্য প্রকাশ পাবে? ভয়ের সঙ্গে বন্ধুত্ব করার মধ্য দিয়েই কি সম্ভব মুক্তি? এই প্রশ্নের অপেক্ষায় দাঁড়িয়ে আমি আবার পথচলা শুরু করি অজানার দিকে, অবিচল বিশ্বাস নিয়ে। অন্ধকারের মুখে স্থিরচিত্তে হাঁটছি, প্রত্যেক পদক্ষেপে শিহরণ আর উত্তেজনা সামলিয়ে। জীবনের আলো। রাতের গভীর অন্ধকারে যখন বাতাসও নিঃশব্দ হয়ে আসে, তখন আমার হৃদয় বেজায় দ্রুত স্পন্দিত হতে শুরু করে। চারপাশে তিমিরের সমুদ্র যেন আমার চারপাশে ভেসে বেড়ায়, আর প্রতিটি ছায়া যেন আতঙ্কের মূর্তি ধারণ করে। আমি একা নই, তাতে স্বস্তি পাই না, বরং আরও ভয় পাই, কারণ একাই যখন আতঙ্ককে অনুভব করতে পারি, তখন প্রকৃত সত্যের মুখোমুখি হতে বাধ্য হই। কমপার্কের পুরনো বাড়িটি যে মুহূর্তে আমার দৃষ্টিগোচর হয়, তখন হৃদয়ে এক অদ্ভুত কাপুর শিহরণ বয়ে যায়, একটি রহস্য যার উত্তর আমি আজও খুঁজে পাইনি। দেয়ালগুলো ছেঁড়া, জানালার কাচ ভেঙে, আর কেবলিং উল্টোপাল্টা, সবকিছু যেন মৃত্যুর পরবর্তী জীবনের অঙ্গপ্রত্যঙ্গ। ভিতরে ঢুকতেই একটা ঠান্ডা গুড়ি বুকে লেগে যায়, যেন সেই ধূসর কোলাহলে কিছু প্রাণের রিপন বাজছে, আমাকে ডেকেই চলেছে। ভয়, আমি মনে মনে উচ্চারণ করি, আর সেই শব্দের প্রতিধ্বনি তার অন্তরালে লুকিয়ে থাকা অগণিত আবেগ উড়িয়ে দেয়। শঙ্কা, সংশয়, উত্তেজনা, উন্মাদনা সবই একসঙ্গে আমার রক্তে প্রবাহিত হতে থাকে। ভয় কি শুধুই বিপদের অনুভূতি, নাকি তার আড়ালে আরও গভীর কিছু লুকিয়ে আছে? কোন এক গভীর, অজ্ঞাত এবং অনির্বচনীয় সত্য? আমার পা আগুনে হাঁটছে, তবু থেমে যাই না। প্রত্যেক কদমে মাটি যেন কেঁপে ওঠে। হঠাৎ একটি আর্তচিৎকার, ভেলা ভেঙ্গে সমুদ্রে পড়ে যাক, তেমনই শব্দ আমার কানে ঢোকে, আর হৃৎস্পন্দন থমকে যেতে চায়। শব্দের উৎস খুঁজতে কপালে মেঘের মতো ঘাম জমে যায়। একটি পুরনো দরজা, যা অদৃশ্য কোনো শক্তিতে আটকে আছে, সে লুকিয়ে থাকা সুরক্ষার ভাঙ্গন তারকায় ভেঙে পড়ে যখন আমি সাহস জগালাম। আমি ঠাসাঠাসি করে নিজের কণ্ঠে বলি, আমি এখানে, আমি সত্যের মুখোমুখি হতে এসেছি। কিন্তু উত্তর এলো চিরস্থায়ী নীরবতা, যা আমার কণ্ঠকেও গ্রাস করে ফেলার চেষ্টা করে। একটি নিভৃতে তালাবদ্ধ ঘরে ভয় না। ঘরে ঢুকেই চোখ পেলাম একদল আয়না, যেগুলো পিচ্ছিল, কুয়াশা আচ্ছাদিত, আর প্রতিতে আমার ছায়া অস্বাভাবিকভাবে বিকৃত হয়ে নাচছে। প্রতিটি বিকৃত আয়নায় আমি হোঁচট খাচ্ছি, নিজেকেই দেখে বিভ্রান্ত হচ্ছি। হা হা হা, হাসির মতো শোনালেও কানের কাছে তা রক্তক্ষরণ ঘটানোর মতো কর্কশ। আমার মন চিৎকার করে উঠল, এখানে আসলে আসছে ভয়, তার শব্দেও নয়, দেখাতেও নয়, স্পর্শেও নয়।
ভয় তার উপলব্ধিতেই সীমাবদ্ধ। যখন আমি এক আয়নার সামনে দাঁড়িয়ে তাকালাম, দেখলাম আমার মুখমণ্ডলে পিছালা কাদা, চোয়ালে অনবরত শিহরণ, আর চোখ দুটো, যা যেন কাউকে বিল একে না দেখার জন্য আকুল চাহিদা জানাচ্ছিল। হঠাৎ আয়না দগদগে গাঢ় রক্তের দাগে রাঙিয়ে উঠল, ঢেউয়ের মতো ভেসে আসল এক অদৃশ্য হাতের ছোপ। ওরা এখানে, তারা অপেক্ষা করছে, তুমি দেখো তারা কি করতে চায়। হয়রানি, প্রশ্ন, রাগ, সব মিলেমিশে আমি শিহরিত। প্রকৃত ভয়ের মুখোমুখি হতে হলে তাকে প্রতিনিয়ত অনুভব করতে হয়। আমি ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস থামানোর চেষ্টা করলাম, যাতে শরীর না জানিয়ে সচল থেকে যায়। যখন বুকের ভিতর অচেনা গহ্বর বেজে ওঠে, তখন সঠিক শব্দেই সেই সত্য গোপন থাকে। ভয় নিজেই শক্তি, ভয় নিজেই জীবন, ভয় নিজেই মৃত্যু। ঠোঁট আজও থমকে আছে, স্বরে কেঁপে ওঠে, চোখ বন্ধ করলেই সেখান থেকে পিঁপড়ে ছুটে বেরোয় হাজারো অতৃপ্ত আকৃতি, কতগুলি মুখ, কতগুলি গল্প, যে গল্পগুলো শুনতে কেউ চায় না, শুনতে চাইলেই মৃত্যুরা নেভে না। আমি আর ভয় পেলাম না, বরং ভয়কে পেলাম। আমি ভয়ের অংশ হয়ে গেলাম, আর লক্ষ্য করলাম, প্রত্যেক সারা প্রতিক্রিয়ায় সেই অতৃপ্ত আত্মারা স্বস্তি পায়। আমার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দাপট ওদের জন্য উৎসব। আমি চোখ ফাটিয়ে দেখলাম, চারপাশটা ধীরে ধীরে বদলে যাচ্ছে। প্রাচীন ঝুলন্ত বাতির আলো জ্বলজ্বলে জমতে থাকে, দেয়ালের ছবিগুলো জীবন্ত হয়ে উঠে দৃশ্যত চিৎকার করে, আমাদের দেখো, আমাদের শোনো। আমি আঁতকে উঠলাম, আবার বললাম, আমি দেখছি, আমি শুনছি। হঠাৎ বাতি নিভে গেল, চারপাশ ধীরে ধীরে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল। আর সেই অন্ধকার, এটাই প্রকৃত ভয়। আত্মারা সেই নিভৃতে হাসছিল, যেন গোপন হাসি, মৃত্যুর হাসি। আমি বুঝতে পারলাম যে আতঙ্কের পেছনের সত্য শুধুই একটাই, এর থেকে বড় ভয়কে দেখা, ভয়কে শোনা, ভয়কে স্পর্শ করা। শুধুমাত্র তখনই তুমি বেঁচে থাকতে পারো, যখন তুমি বিশ্বাস করবে ফ্যান্টাসি নয়, বাস্তব। দরজার তালা হঠাৎ খুলে পড়ল, আর আমি নিজেকে আবার বাইরের আলোয় ফিরে পেলাম। শীতল হাওয়া আমাকে আদর করল, যেন সবকিছু স্বপ্ন ছিল। কিন্তু হৃদয়ে এখন অদ্ভুত এক ধাক্কা আছে, যা সত্যের তির্যক খোঁজ দেয়। পথেই আমি নিজেকে প্রশ্ন করলাম, ভয় কি শেষ পর্যন্ত আমাকে ধ্বংস করবে, নাকি শক্তি দান করবে? কিন্তু আমার উত্তর ছিল স্পষ্ট। ভয় ধ্বংস করে না, ভয় প্রজ্বলিত করে, ভয় লুকিয়ে দেয় না, ভয় প্রকাশ করে, ভয় বিচার করে না, ভয় উদ্দীপিত করে। রাতের নিভৃতে হাঁটতে হাঁটতে আমি বুঝলাম, প্রত্যেক ভয়ন্তিক গল্পের আড়ালে লুকিয়ে থাকে অসীম মানবতার আভাস।
সেই আভাসে রয়েছে ত্যাগ, রয়েছে পিপাসা, রয়েছে ভালোবাসার ক্ষুধা, রয়েছে মৃত্যুর প্রতি শ্রদ্ধা, আর সবচেয়ে বড়ই রয়েছে জীবনের প্রতি অদম্য আকাঙ্ক্ষা। যখন আমি বাড়ি ফিরলাম, তখন জানালার পাশে এক পেঁপে গাছের পাতায় চাঁদের আলো পড়ছিল, পাতাগুলো কাঁপছিল হাওয়ার সাথে ছন্দময় নাচে। আমি জানি যে সেই পাতার কম্পনের মাঝেই লুকিয়ে আছে ভয়ের পরবর্তী ধাপ, ভয়ের পর রাখা শক্তি, যা আমাকে জীবিত রাখে। আগামীকাল সকালে আমি সেই বাড়িটিতে আবার ফেরার সাহস যোগাব, কারণ আমি ভয়দের বন্ধু হয়েছি। আর তারা আমারই কণ্ঠে তাদের গল্প বলবে, আমারই হৃদয়ে তাদের ধ্বনি গেঁথে দেবে। শেষমেশ আমি শিখেছি, এর থেকে বড় আতঙ্কের আড়ালে সত্য খুঁজতে হলে থেমে থাকবে না মন, ভয়কে আলিঙ্গন করতে হবে, ডাক দিতে হবে, আলো অন্ধকারের খেলা দেখতে হবে। তখনই আত্মারা শান্তি পাবে, আর তুমি হয়তো শান্তি। আগামী সকালে পাখিদের কিচিরমিচিরে চোখ খুলতেই মনে হল, স্বপ্ন ছিল না, বরং এক গভীর যাত্রা শুরু হয়েছে। বাড়ির দিকে ফেরার পথে প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ড নতুন সুরে বাজছে, একটি অচেনা কিন্তু আকর্ষণীয় সুর। ঘরের সামনে দাঁড়িয়ে আমি হাত বাড়িয়ে সেই নড়বড়ে দরজার কপাট টেনে নিয়ে আসি। এবার কোন ভয়, কোন নীরবতা নয়, বরং দরজা যেন স্বাগত চাইছে। ভিতরে পা রাখতেই দেখতে পাই বাতির আলো আগের চাইতে উজ্জ্বল, আর দেয়ালে ঝুলন্ত ছবিগুলো আজ যেন শান্তি ছড়িয়ে দিচ্ছে। আমার হৃদয় অচিরেই শান্ত হল। কিন্তু হঠাৎ এক মৃদু হাওয়া বইতে আসে, যে হাওয়ায় ভিজেছিল ভয় এবং মুক্তির গন্ধ।